মহানায়ক উত্তম কুমারের স্নেহের পলু সৌমিত্র চট্টোপাধ্যায় মহানায়ক উত্তম কুমারের মৃতদেহ দেখে কিছুতেই বিশ্বাস করতে পারেননি যে উত্তম কুমার পৃথিবীতে আর নেই। আর তাই তিনি চিৎকার করে বলে ওঠেন, সুইসাইড করেছেন উত্তম কুমার। কি ঘটেছিল সেদিন? সত্যিই কি উত্তম কুমার সুইসাইড করেছিলেন? কেন এরকম মনে হলো সৌমিত্র চট্টোপাধ্যায়ের? এই নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় দিবাকর সাথে। উত্তম কুমার ভালো অভিনেতা নাকি সৌমিত্র চট্টোপাধ্যায়, এই নিয়ে তর্কের ঝড় উঠত তাদের অনুরাগীদের মধ্যে। চায়ের কাপে এ নিয়ে ঘন্টার পর ঘন্টা আড্ডা চলত। কিন্তু মহানায়ক উত্তম কুমার এবং সৌমিত্র চট্টোপাধ্যায়ের মধ্যে ছিল একটি মধুর সম্পর্ক। মহানায়ক উত্তম কুমার সৌমিত্র চট্টোপাধ্যায়কে স্নেহভরে রাখতেন পলু বলে। তাদের মাঝে মধ্যেই ঘন্টার পর ঘন্টা আড্ডার আসর বসত আর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা চলত। আর তাদের এই মধুর সম্পর্কের জেরেই মহানায়কের মৃত্যুকে কিছুতেই মেনে নিতে পারছিলেন না সৌমিত্র চট্টোপাধ্যায়। আর তাই হয়তো উত্তম কুমারের মৃত্যু সংবাদ পেয়ে আকাশ ভেঙে পড়েছিল সৌমিত্র চট্টোপাধ্যায়ের মাথায়। তিনি কিছুতেই মেনে নিতে পারছিলেন না মহানায়কের এমন পরিণতি। সোশ্যাল মিডিয়া থেকে প্রকাশিত তথ্যানুযায়ী সালটা 1980, তারিখ 24শে জুলাই। হঠাৎই সৌমিত্রর কাছে খবর গেল উত্তম আর নেই। কেঁপে উঠেছিলেন অভিনেতা। বাড়ি থেকে এক ছুটে পৌঁছে গেলেন বেলভিউ নার্সিংহোমে। তখন বেলভিউয়ে উপচে পড়া ভিড়। উত্তমকে শেষ দেখা দেখতে নার্সিংহোমে পৌঁছে গিয়েছিলেন ফিল্ম ইন্ডাস্ট্রির প্রায় সবাই। ভিড় করেছিলেন অনুরাগীরাও। ভিড় ঠেলে সৌমিত্র ঢুকলেন বেলভিউয়ে। হাসপাতালের রুমে তখন শায়িত উত্তম কুমারের মরদেহ। নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না সৌমিত্র।
হঠাৎই কেঁদে উঠলেন উত্তম কুমারের প্রিয় পলু। কাঁদতে কাঁদতে হঠাৎই চিৎকার। পাশে দাঁড়ানো তরুণ কুমারকে সৌমিত্র বলে উঠলেন, বুড়োদা, ও মুখ আমি কেমন করে দেখব গো? এই মৃত্যু তো একেবারেই ক্যালকুলেটিভ সুইসাইড। যার হার্টের অবস্থা ভালো নয়, যার বিশ্রামের প্রয়োজন, সে রাত 2টো পর্যন্ত কিভাবে মদ্যপান করেন, পার্টিতে হৈ হৈ করেন? উত্তমদা এ কি করল? জানা যায় 23শে জুলাই মৃত্যুর ঠিক আগের দিন প্রযোজক দেবল ঘোষের নতুন ফ্ল্যাটের গৃহপ্রবেশের পার্টিতে গিয়েছিলেন উত্তম কুমার। প্রায় রাত 2টো পর্যন্ত পার্টি করেছিলেন। পরের দিন সকাল থেকেই শরীর খারাপ লাগে তার। নিজেই চলে যান বেলভিউয়ে। আর পরবর্তীতে তো ইতিহাস। আজকে 24শে জুলাই, আজকের দিনেই বেলভিউয়ে ঠিক রাত্রি 9:32 নাগাদ মহানায়ক উত্তম কুমার আমাদেরকে ছেড়ে মহাপ্রস্থান করেন। তো বন্ধুরা, আজকের এই হৃদয় বিদারক অজানা তথ্যটি জানতে পেরে আপনাদের হৃদয় ঠিক কতটা ব্যথিত হলো? মহানায়ক উত্তম কুমারের জন্য আপনাদের মনটা ঠিক কতটা কেঁদে উঠল? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল।